কুমিল্লায় কুখ্যাত ডাকাত দুলালসহ ১৪ জন গ্রেফতার। কুমিল্লা জেলার আলোচিত ও কুখ্যাত আন্তজেলা ডাকাত দলের প্রধান শাহ আলম দুলাল ও তার ১৩ সহযোগীকে দেশীয় অস্ত্র ও লুণ্ঠিত মালামাল সহ গ্রেফতার করেছে জেলা পুলিশ। পুলিশ জানায়, গত ২৮ সেপ্টেম্বর লালমাই থানায় দুটি ডাকাতি সংঘটিত হয়। এই ঘটনায় গোটা জেলায় পুলিশি টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়। তদন্তে জানা যায়, বাঙ্গরাবাজার থানার একটি এলাকায় সংঘবদ্ধ ডাকাত দল ডাকাতির পরিকল্পনা করেছে। তবে টহল জোরদার থাকায় তারা দেবিদ্বারের দিকে সরে যায়। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাত ৩:৩০টার দিকে জানা যায়, একটি কালো রঙের হাইচ গাড়ি ঢাকা মেট্রো চ ৫৩ ৭১৯৭ যোগে ১৩ ডাকাত দেবিদ্বারের দিকে যাচ্ছে।
কোর্টে 164 ধারায় জবানবন্দি রেকর্ড করার জন্য আমরা পাঠাবো এবং যারা রিমান্ডে যাদের জিজ্ঞাসাবাদ করার মতো তাদেরকে আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করবো। এবং আপনাদেরকে এতটুকুই বলি, এটা যেহেতু একসাথে আমরা 14 জনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং বেশ কয়েকটা ডাকাতি ঘটনা এরা স্বীকার করেছে, এটা একটা গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট আমি মনে করি। এবং আগামী তারা বসতবাড়িতে ডাকাতির ঘটনা যাতে না ঘটায় সেজন্য আমাদের আরও অভিযান অব্যাহত থাকবে।
এই তথ্যের ভিত্তিতে রাত ৪টার দিকে দেবিদ্বার থানার ভিংলাবাড়ি এলাকায় কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কে জেলায় গোয়েন্দা শাখা ও দেবিদ্বার থানা পুলিশের যৌথ চেকপোস্ট বসানো হয়। চেকপোস্টের কাছে পৌঁছালে ডাকাত দল পুলিশের উপস্থিতি বুঝতে পেরে গাড়ির দরজা খুলেও গ্লাস ভেঙে পালানোর চেষ্টা করে। পুলিশ তৎপর হয়ে ১৩ জনকে গ্রেফতার করে। এ সময় গাড়ি ও দেশীয় অস্ত্র জব্দ করা হয়। জব্দকৃত অস্ত্র ও সরঞ্জাম: একটি কালো রঙের হাইচ গাড়ি, কাটার প্লাস ২টি, কোরাল ২টি, স্টিল রেড ২টি, চেনি ২টি, ডেগার ১টি, রামদা ৩টি, চাপাতি ১টি, ধামা ১টি, বাটযুক্ত চেইন ১টি, নীল রঙের ব্যাগ ১টি, প্লাস্টিকের বস্তা ২টি, বিভিন্ন ব্র্যান্ডের ১১টি মোবাইল ফোন এবং ৪ জোড়া স্বর্ণের কানের দুল, একটি স্বর্ণের আংটি, এক জোড়া রূপার নুপুর, একটি ছোট লাল স্বর্ণ রাখার বক্স, নগদ ২০,০০০ টাকা। আটককৃতরা হলেন মনির হোসেন মুরাদনগর পূর্বে ২১ মামলা, শাহ আলম দুলাল দেবিদ্বার পূর্বে ২৬ মামলার আসামি, মামুন মিয়া ব্রাহ্মণপাড়া এবং মাহবুব আলম ব্রাহ্মণপাড়া, আলমগীর হোসেন সদর দক্ষিণ, আলামিন বুড়িচং উপজেলা পূর্বে ৭ মামলার আসামি, কামাল হোসেন বরুড়া উপজেলা, মোশাররফ শরীফ চান্দিনা উপজেলা, সুমন চান্দিনা উপজেলা পূর্বে ১৩ মামলার আসামি, খোকন বরুড়া উপজেলা পূর্বে ৯ মামলার আসামি, আলামিন বরুড়া উপজেলা, সোহেল চান্দিনা উপজেলা এবং পূর্বে ১৫ মামলার আসামি, আব্দুল আওয়াল বাঙ্গরা বাজার পূর্বে ১ মামলার আসামি, নিহার বিশ্বাস মতলব উত্তর চাঁদপুর। গ্রেফতারকৃতরা পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে সম্প্রতি লালমাই এলাকায় ৩টি, বরুড়ায় ১টি এবং ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে একটি ডাকাতি সংগঠিত করেছে এই চক্র।
এই তথ্য কুমিল্লা জেলা পুলিশ সুপার বলেন
জেলা কুখ্যাত ডাকাত দুলাল ও তার দলের ১৩ জন সহযোগী দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার প্রসঙ্গে গত ২৮/৯/২০২৫ তারিখে লালমাই থানার রাত ২টার পরে দুটি ডাকাতির ঘটনা ঘটে, একটি প্রবাসীর বাড়ি এবং অন্য একটি বাড়িতে। আমরা এই ডাকাতির ঘটনার তথ্য উদ্ঘাটনে কুমিল্লা জেলা পুলিশ কাজ করছিল এবং আমাদের পরিকল্পনা ছিল এই ডাকাতির ঘটনার সাথে যারা জড়িত তাদের একজন দুজন না, পুরো টিমটাকে কিভাবে আমরা গ্রেপ্তার করতে পারি এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করতে পারি। এই কাজের অংশ হিসেবে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকে এবং বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারের সহযোগিতায় আমরা পুরো ডাকাত দলকে ধরার জন্য এই দুদিন কাজ করতেছিলাম।
এবং আরও বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই চক্রকে নজরদারিতে রেখেছিলাম। এই তথ্য কুমিল্লা জেলা পুলিশ সুপার বলেন এবং তিনি আরও বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই চক্রকে নজরদারিতে রেখেছিলাম। অবশেষে সফল অভিযানে ডাকাত দুলাল সহ ১৪ জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। আন্তজেলা ডাকাত চক্রটি মহাসড়ক ও বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে সন্ত্রাস ও ডাকাতি চালিয়ে আসছিল। জেলার আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান police super Nazir Ahmed Khan. Mohammad Rukon, Comilla crime Barta.